এ দাদু, চা পাইছো তোমরা?
হ্যাঁ।
কি কমু কও দাদু, আজকাল যে দেশের পোলাপান কি করে। মোরা ছোট থাকতে কত খেলা খেলছি আর কত জায়গা ঘুরছি কও। আজকাল এই ছোট ছোট পোলাপান রাস্তাঘাটে বিড়ি সিগারেট খাইয়া, বিড়ির লগে কি কি মিলাইয়ে খাইয়া পরকে থায় এদিক ওদিক। এই কি বাপেরে কয়, মায়েরে কয়, কি আবি যাবি। আর মোবাইল একটা লইছে, লইয়ে খালি এরকম ঠেলতে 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 থায়, তারপর চক্কু মুক্কু দুইটা যায় দুই দিন পর বাইরে বাইরে আর দিক। দেখছো দাদু কি অবস্থা হয়েছে দেশের, যে পরিস্থিতি, এতে কি হবে কও?
হ্যাঁ, এখন আমরা কি বলতে পারি, তোমাকেও গায়ে জোর বল যারা পোলাপান আছে এদের তো আমরা কোন রকম ঠেক দিতে পারতেছি না।
মার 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 মার
মার মার মার মার মার মার মার।
এটা তো সিগারেট আছে বেনসন।
মার মার মার।
সিগারেট ভাই আকিজ বিড়ি আছে।
আকিজ বিড়ি খাইলে হবে এদি কাশ।
আরে ওইসব আজকাল খায় নাই কাকি।
ইস, তোমরা খাও লো প্রেসারের সিগারেট, ধোমা খালি টান গিয়ে উড়েই দাও না কি? এই তো
হ্যাঁ
আরে কাকা, আপনারা যা কইছে যে বিড়ি আসছে নাকি কবে নাইয়া, আপনারা তো বাড়তি কথা কইতে কইছে।
তিনটে সাধেন তো। আর আপনারা কিরম বলছেন?
দেখছেন দাদু, কইতে কইতে চল গিয়েছে এরা।
মার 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 মার।
এরা এলাকায় ঘুরবে খালি ই ঢন ঢন করবে, আর মোবাইলটা লইয়া এদিক ওদিক দেখতে থাকবে, আর কার ফল গাছে কি আছে এইগুলা চুরি ছাসরামি করিয়া চলবে। দেখছেন দাদু, আইসে এই দোকানে বই এই মোবাইল তিনটে তিনজনে চাপতে আছে, যে পাশে কোনো মুরব্বী আছে, কোনো দেখবি কোনো সম্মান আছে। দেখছেন দেখছেন এরা কি কাজটা করলে এলাকায়, এইতে কি সমাজ চলে কন?
দেখলাম তো ভাই, দেখলাম তো।
থামেন দাদু থামেন, আপনারা তো আগের জনের মানুষ, গল্পে জোয়ার উড়াইয়ে ফেলান আর এই জোয়ারের উপর দা নৌকা ফেল ফেল করিয়ে চলেই যান।
দেখছেন দেখছেন কথা আমনে কর বস্তর মুহের উপর আমনে জবাব দিয়ে দেয়। এগো বাপ মার দ্বারে কইলে উল্টো বাইলে খিস্তি মারে। আবার কি কমু নাতি, কথা তো কইলেই আন গল্পই যাবে না, তারপরও গল্প দুই একটা না দিলেই নয়। আগে বয়সের কালে বিশটা গরু চড়াইতাম, এই মাঠে যাইতাম, মাঝে মাঝে দামরা গরুর দাও দুই এক সার দুধ নামাইতাম। আর এখন তো গাই গরু তো এক সার। কি শুনছি নাতি, কি বলে একটু খাও, বেহা রাস্তা খাইয়া সোজা বানাও। আর আমরাও বয়সের কালে খাইছি সিডা গুড় মাহাইয়া তামুকে দিয়া যে ছোটে টান দিছি, বাসিটা টাস করে ফাটকে গেছে একেবারে।
এ এ এ দাদু সে
কই কই ও দাদু থামেন দি, আপনার লাগে একটু কথা আছে।
দাদু
আর তোমার দিদি ভাত রাঁধছে, ভাত খাইতে যাইতে হবে, দুপুর টাইম না হোক দোকান বন্ধ করে তুই আইছি।
আরে খাবে না না পরে, সেদিন তো সকালবেলা আপনার দোকানে গেছিলাম, আপনি তো কত কথাই শুনাই দিলেন।
বেটা নাতি, তোমাকে সকালে যা কইছি একটাও মিথ্যে কথা না, তোমরা তো কথা কইলেই মনে করো সাডাম।
ও আচ্ছা, আমরা তো কি আমরা গরুর দা দুধ লাম এবার প্রথম শুনলাম।
তুমি যে সকালবেলা গল্প দিলা, লতা পাতার যে গল্প দিলা, আমাকে যদি এক বিড়ি খাওয়াই দি, তুমি তো রাস্তা বেহা, সোজা রাস্তা বেহা না, চান্দের দেশে বাড়ি বানাইতে চাবা না, বুঝলা?
শোনো নাতি, ওয়া যা কইছি ওয়া তো সাও, এত একটাও গল্প না। শুনবে এখন গল্প। গেছি আকরাবাড়ি ফুটবল খেলতে, ফুটবল দুইটা আনছে, ফাটাইয়া লাইছি গা দিয়া, পরে দেই কি বলার টল নাই। এরপর পিতলের বদনা আছে না, বদনা দিয়ে ফুটবল খেলতে পাঁচটা গোল করে চ্যাম্পিয়ন হইয়া আইছি। যা মনে করছলা হে।
দাদু, তোমার দোকানে যে একটু বিড়ি সিগারেট খাই, হ্যাঁ আবার তুমি পাবলিক প্লেসে আলোচনা করো।
আসলেও এই যে বিড়ি যে সেদিন বিড়ি খাইছে, এই যে তুমি মোর বাপের দ্বারে কইছো, বুঝছো, এতে মোর বাপে মেলা কিছু কইছে।
তোমার দোকানে বিড়ি কিনতে যাই তো তোমার একটু লাভ হয় না? তুমি হ্যাঁ মোর বাবা মার দ্বারে কই দাও কিয়া, এর লেগে মগো তিনোটারে কাল বাড়ির দা পেদাই পেদাই বাইর হচ্ছে, মোরা এখন পর্যন্ত বাড়ি যাইতে পারি নাই।
নাতি, মুই তো সব ভালো লাগিয়েই কই, তোমাকে মুই খারাপ চাই? মুই তো সবসময় তোমাকে ভালো চাই। তোমরা লেখাপড়া করবা, ইউনিভার্সিটিতে পড়বা, আর তোমরা যদি এরকম এলাকায় ঘোরো আর যদি বিড়ি সিগারেট খাও, এইটা হয় তোমার বাবা মা খুব ক্ষুদে লাগছে, এমনিতেই বাড়ি যাইতে হবে। তোমার দিদি বই রইছে, গোসল করে দিয়ে ভাত খামু। আর তোমরা আমার দোকানে আইও, আরো ভালো কথা আছে।
আচ্ছা যান যান।